আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, যাদের রয়েছে ডিএসসি DSC History, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি সাজেশান নিয়ে এসেছি। তোমাদের পরীক্ষার দু মাসের ওপর বাকি আছে, এই দুই মাস খুব ভালো করে পড়বে, পরীক্ষার এক সপ্তাহ আগে পড়বে না। তোমরা কিন্তু শুধু পাশ করার জন্য কিন্তু পড়া নয়, তোমাদেরকে একটা ভালো মার্ক আনতে হবে এবং কলেজে পাশ করা, সেমিস্টারগুলোতে পাশ করা কিন্তু খুব কঠিন নয়, যেহেতু তোমরা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করে এসেছো, সে তুলনায় কিন্তু অনেকটাই সহজ এবং প্রশ্নও কিন্তু খুব কম, কারণ তোমাদের বেশিরভাগই প্রশ্ন কিন্তু কমন চলে আসে, আর এখানে শর্ট প্রশ্নের ব্যাপার নেই। তো সাজেশান আলোচনা করছি, তোমরা খাতা কলম নিয়ে বসো, আমি বলছি তোমরা লিখবে। বেশি প্রশ্ন দেবো না, কিন্তু বেশি প্রশ্ন তোমরা যদি একটু পড়ে রাখো তোমার ক্ষতি নেই, তুমি তো জানতে পারলে বিষয়গুলি, তাই না? শুধু যে পাশ করার জন্য আমি পড়বো এমন না, এই বিষয়গুলি তোমাদের জানা দরকার। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা রেখেছি, তুমি কি মনে করো অষ্টাদশ শতক একটি অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে, আশা করছি অবশ্যই কিন্তু তোমরা সাকসেস হবে। তো দেখো, নেক্সট আমি তোমাদের বারো মার্কের জন্য যে প্রশ্নটা দিব, পলাশির যুদ্ধ কারণ তাৎপর্য আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। তারপর ইঙ্গ মহীশূর সম্পর্কে নিরিখে হায়দার আলীর বিজয় এবং টিপু সুলতানের পরাজয়ের কারণগুলি নিরূপণ করো, এটা একটু দেখে যাবে। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের কারণ পরিণতি বিষয়ক একটি প্রবন্ধ রচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার চিহ্ন অবশ্যই দিয়ে রাখবে। তারপর ভারতবর্ষের অবশিল্পায়ন প্রক্রিয়ার ব্যাখ্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর ভারতবর্ষের সাম্প্রদায়িকতার উত্থানের পেছনে দায়ী মূল উপাদানগুলি আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর তোমাদের রয়েছে আঠেরোশো সাতান্ন এর মহাবিদ্রোহের কারণগুলি, তো আমি তোমাদের বললাম খুব ইম্পর্টেন্ট। তারপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্যগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর রয়েছে ঊনবিংশ শতাব্দীর সামাজিক ধর্মীয় সংস্কার আন্দোলনে রামমোহন রায়ের ভূমিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে পড়বে। তারপর নেক্সট, ভারত বিভাজন সম্পর্কে একটি বিবরণ দাও, এটি কি অপরিহার্য ছিল? তারপর আরেকটি প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ভারতে কৃষির বাণিজ্যিকীকরণ সম্পর্কে ব্যাখ্যা করো, এর ফলাফল কী ছিল? তারপর রায়তওয়ারি বন্দোবস্তটা একটু দেখে যাবে, একবার দেখবে শুধুমাত্র। তারপর বাংলা নবজাগরণের প্রকৃতিটা একটু দেখবে তোমরা, বিদ্যাসাগর অবদানটা একটু দেখে যাবে ভালো করে। আর তোমাদের যে রয়েছে যে ভারত ছাড়ো আন্দোলন, তারপর রয়েছে আলিগড় আন্দোলন, এগুলো কিন্তু ছয় মার্কের জন্য আমি নেক্সট ভিডিওতে তোমার জন্য নিয়ে আসবো। তো আরও কিছু প্রশ্ন, যেমন তোমরা প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে খাতায় লিখবে এবং উত্তর তৈরি করবে এবং প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। এবং তোমাদের পরীক্ষার বেশ কয়েকদিন বেশ বেশ সময় রয়েছে, দুই মাসের ওপর সময় রয়েছে, তার জন্য প্রশ্নের পরিমাণটা একটু বেশি রেখেছি। লাস্ট মিনিট সাজেশনে কিন্তু কয়েকটা প্রশ্ন কমিয়ে দেব, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়ো। আমরা চাই তোমরা সফলতার দিকে এগিয়ে চলো। তো এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও। তুমি অন্য কোনো সাবজেক্টে যদি সাজেশান চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই সাবজেক্টের সাজেশান নিয়ে হাজির হব। তো ভিডিওটি লাইক করার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thanks for watching after all, thank you সকলকে।